সুপ্রভাত, রাধে রাধে, সকলকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আর আজ হলো রবিবার, রান্নাবান্না কমপ্লিট। রান্নাবান্না হয়েছে আলু পোস্ত, আলু মচমচে করে ভাজা, ছোলার ডাল, আর কিছু নেই, ভাত, এগুলোই হয়েছে। তো এখানে দেখাই, লক্ষ্মী পূজা উপলক্ষে মিষ্টি আলপনা প্রতিযোগিতা শুরু করেছে। আলপনা প্রতিযোগিতা মানে মানে ঠিক রংটা কতটা কিভাবে নষ্ট করা যায় আর কি, আলপনা প্রতিযোগিতা এখানে একটা করছে আর এখানে একটা। আর হ্যাঁ, আর এই যে আপনাদের তার সাথে ঘরটা দেখিয়ে দিই, যদিও আমি ঘর মুছবে বলে লাঠি নাতা নিয়ে চলে এসেছি। এই যে দুটো ঘর, এই যে আগে ছিল কি এটা দিয়ে ঢুকে গিয়েই ওখান দিয়ে বেরিয়ে ওখানে ঘর ছিল। তো এখন কি হয়েছে, ফার্স্ট এই যে এটা, আর এই যে মিষ্টির খাট, মিষ্টির খাটটা এদিকে ঘোরানো হয়েছে।
কেমন হয়েছে অবশ্যই জানাবেন। মা পাটা বাড়িয়ে দিও না মা,
আর এই যে বড় টেডি এখন মাথা গুঁজে ঘুমোচ্ছে। ট্রলি ব্যাগ বেরিয়েছে কেন রে? আর এই যে এদিকের দরজাটা বন্ধ হয়ে এখানটা একটা তাক হয়ে গেছে, ব্যাস। আর এই ছবিটা মিষ্টির ওই ঘরে ছিল, ওই ঘর থেকে এ ঘরে আনা হয়েছে। আর কি, আর তো সবই মোটামুটি সবই সেমই আছে। এই যে ভগবানের পুজো হয়েছে। এই যে এই ঘরটা এবার দরজা, আর দরজার পাশেই এই যে টিভি। এখানে এই টেবিলটা রাখা হয়েছে এখন, কারণ এখন এই যে এখান থেকে কানেকশান হয়ে এসে ফোন চার্জার, টিভি, টিভির তারটা এই যে এখান দিয়ে গেছে, এ সমস্ত কিছু রাখা আছে, তাই জন্য আর কি এখন এটাকে রাখা হয়েছে। এটাকে নাহলে এদিকে সরে আসবে, আর এটা হয়তো ওই ঘরে চলে যেতে পারে। যাই হোক, আর এই যে দেয়ালটা বন্ধ হয়ে গেছে এখানটা। রং ভেবেছিলাম লক্ষ্মী পুজোর আগে রংটা করে নেব, কিন্তু মাসিমশাই বললো এই যে দেয়ালগুলো ভিজে ভিজে দেখতে পাচ্ছেন, বললে এর ওপর রং করলে তাহলে রংটা খারাপ হয়ে যাবে, শুধু শুধু রংটা নষ্ট হবে। যাই হোক, আমার জানা নেই, তাই আমি বললাম ঠিক আছে। আর এদিকে এই যে যেমন ছিল, এরপর বাদবাকি সব তেমনই আছে। সব বারোটা পাঁচ বাজে, এখন ঘরদোর মুছবো, কাজকর্ম সারতে হবে। আর এই যে আমি, চলুন পরে কথা হচ্ছে আবার। এই যে এটা মিষ্টি দিল এখানটা, আর ওখানটা তো ওরকম দিয়েছে। আর এই জায়গাগুলো হচ্ছে আগের বছর দিয়েছিল, মানে এটা ওঠানো যাচ্ছে না।
ওঠাতেই পারছি।
যদি আপনাদের জানা থাকে যে এটা কীভাবে ওঠাতে হয় তাই একটু বলবেন। এটা কিন্তু ফেব্রিক কালার, আর এইটাকে মানে আগের বছর একটু জায়গাটা সঠিকভাবে দিতে পারিনি, তাই জন্যে আর কি এটাকে উঠিয়ে দিয়েছিল মাস্টারমশাই। এইটা একদম পারফেক্ট হয়েছে। যাই হোক, আর একটু বেশ এই জায়গা থেকে এই জায়গাটা জুড়ে কভার করে হলে আরও ভালো লাগতো। এই যে আর্ট, আর এটা হলো আর্টিস্ট।
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। তোমাকে জিজ্ঞেস।
যে কাজ করেছে সেই বলবে ভালো হয়েছে কিনা, তার ভালো লাগাটা সব থেকে বড়।
আমি কি বলবো, আমার হ্যাঁ আমার ভালো লাগছে।
ব্যাস তাহলেই হলো। আর বাইরে তো বৃষ্টি বোধহয় কমবে না জীবনে, জীবনে আর বৃষ্টি বোধহয় কমবে না। আমি স্নান সেরে এলাম, কটা বাজে দেখতে পাচ্ছেন? একটা কুড়ি, বোঝা যাচ্ছে না, একটা কুড়ি। আমি এই স্নান করে এবার বিস্তরে শোবো।
বাবা কখন আসবে বাবা?
চলো পরে কথা হচ্ছে। বদমাস করছে সবসময় বদমাস। চারটে বাজতে দশ, আমি ভাত খেয়ে এলাম, ঘুমিয়ে শুয়েছিলাম, উঠে সেলাই করলাম, করে টোরে এখন ভাত টাত খেয়ে এলাম। মিষ্টি স্যারের কাছে পড়ছি। আর এই যে আমার ছেলে এই এই শোবে, এবার শোবে দেখুন কেমন করে। পাটা গুটিয়ে শুয়ে পড়ো, শুয়ে পড়বে এবার।
আর কিচ্ছু করতে হবে না, একদম সব ঠিক আছে।
কি সুন্দর এঁকেছে। চম্পা, তোমাকে খাওয়াবো ক্যাম্পা।
কখন খাবে বলো?
না না, ওসব খেতেই নেই এখন।
একটা দাও খাবে।
এতক্ষণ ধরে আমার সঙ্গে লড়াই করে এতক্ষণ ধরে কি করছিল একবারে। আর এই যে এখন ও খেতে বসেছে, রুটি দিতে হবে। রুটি নিয়ে কি মারপিট।
কি হলো?
কি খবর,
খবর ভালো, আসুন।
কোথায় যাব? আর এই যে মিষ্টির আলপনা দেওয়া ফিনিশ, কি সুন্দর লাগছে। কি বাবা, কিছু সারপ্রাইজ দেবে নাকি? ও
আজকের কাজ যেগুলো পেন্ডিং ছিল সেগুলো সব হয়ে গেল,
সব হয়ে গেছে। এই যে
খুলে পড়ে থাকলো দায়িত্ব।
মানা ওখানে গেটের সামনে দাঁড়িয়ে কাকে দেখছে। মানা বাবু, কে বলতো ওটা, কে দাঁড়িয়ে আছে বলতো? ফ্রিজে কি করছে? কমপ্লিট পুজোর বাজার আজ কি বার?
হুম, খালি কলাটা
ফ্রিজে ঠাকুরের ফ্রিজ ভর্তি হয়ে গেল, একদম রেডি, পুজোর বাজার কমপ্লিট। আর এই যে একজন, হ্যাঁ ঘুরছে, খাটের তলায় গিয়ে শুয়ে থাকছে কেন কে জানে।
হয়ে যাবে।
হরে কৃষ্ণ হরি বল। মাস্টারমশাই, মেয়ে ঘরে এলো, মেয়ে ঘরে এলো।
রাধে রাধে, হর হর মহাদেব।
মহাদেব। রাধে রাধে, শুভ দুপুর সকলকে, নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আজ হলো Kojagori Lakshmi Puja. আজ সোমবার, পূর্ণিমা পড়ে গেছে সাড়ে এগারোটা থেকে, আর এখন বাজে দুটো। আমি ভোগ রন্ধন শুরু করেছি, তো ভোগের প্রস্তুতি চলছে। কি কি হচ্ছে সেটা আমি পরে বলবো, মোটামুটি প্রস্তুতিটা দেখতে থাকুন। ভিডিও বেশি করতে পারছি না, কারণ ও করে দিচ্ছে না, ওর ওর মতো ব্যস্ত, মানে পুজোর কাজে ব্যস্ত না, ও ওর মতো ব্যস্ত, এই ব্যাপার।
সব রেডি ভোগ?
তাহলে চলুন, আগের দিন থেকে ভিডিও শুরু করেছিলাম, মানে লক্ষ্মী পুজোর আগের দিন থেকে।
তাকাও।
আমি তো ভিডিওটা পোস্ট করছি আজ মঙ্গলবার, রবিবার আর সোমবারের মিলিয়ে। তাও পুজোর কিছু ভিডিও আছে, ওটা আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব, একবারে মায়ের প্রতিমা নিরঞ্জন দিয়ে। তো এখানে এই যে পুজোর জোগাড় সমস্ত রেডি করে নিয়ে বসে গেছি আমরা দুজনে, মাস্টারমশাই আর আমি উপোস থাকি। তো দুজনে সমস্ত রকম জোগাড় সুন্দরভাবে সাজিয়ে, এবারে এই মিষ্টির খাটটা, এই খাটটা না এমনিভাবে ঘর থেকে বের করা যাবে না, একে খুলে তবে বের করতে হবে, তাই আর বের করলাম না, অসুবিধেও সেরম কিছু হয়নি। তো এখানে পূজা পাঠ চলছে, প্রায় সাড়ে আটটা নাগাদ ঠাকুরমশাই এসেছিলেন আর কি, অনেকটাই রাত হয়েছিল, কারণ ঠাকুরমশাই আমাদের তারকেশ্বর মন্দিরের পুরোহিত।
ওখানে পুজো করেন। আর সোমবারও ছিল, পুজোর দায়িত্ব ছিল অনেক, সেই সমস্ত দায়িত্ব পালন করে আসতে একটু সময় লাগবে বলেছিলেন। তাই আমিও একটু বেলা থেকেই আর কি ভোগ রন্ধন শুরু করেছিলাম। ওই প্রায় দুটো একটা একটা থেকে শুরু করেছিলাম, মানে কাটাকুটি সবজি বানানো, সবজিগুলো বানিয়ে তারপরে আর ভোগ রন্ধন করেছি। তো চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টাটা।